একটা সাধারণ জিনিসকে অসাধারণ করতে মাত্র 5 মিনিট সময় লাগে। অনেকেই এই জিনিসটা দেখলে নাক কপালে তোলে। আসলে এই জিনিসটা খেতে যে এতটা মজা হয়, আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আপনারা কি কিছু মিন করতে পারতেছেন আমি কিসের কথা বলতেছি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। 80% লোক ব্রয়লার মুরগি খেতেই পছন্দ করে না, আর ব্রয়লার মুরগির চামড়া খাবে এটা কি ভাবা যায়? আসলে এগুলো হচ্ছে ব্রয়লার মুরগির চামড়া। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিই। বাসায় তেমন মুরগি নিয়ে আসে না, যদিও বা নিয়ে আসে আমি চামড়াগুলো এভাবে সংরক্ষণ করে রেখে দিই। এখানে নিয়েছিলাম হচ্ছে কলিজাগুলো নিয়েছিলাম, কয়েক পিস মাংস নিয়েছিলাম। আর এইগুলো হচ্ছে পোষা মুরগি, পোষা মুরগি কেনা হয়েছে, এই জন্য চামড়ার পুরুত্বটা একটু বেশি ছিল আর অনেক চর্বি ছিল। তো এগুলাকে আমি 5 মিনিট জাল করে নেব। লবণ হলুদ দিয়ে 5 মিনিট জাল করে নিতে হবে। 5 মিনিট পরেই কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন যে এর অবস্থা কি। বাড়িতে পোষা মুরগি হলে এর তেল চর্বি একটু বেশি হবে। এই মুরগিগুলা একজনের বাসায় পুষছিল, সেখান থেকেই দুইটা বড় মুরগি 8 কেজি মুরগি কিনা, দুইটা মুরগি 8 কেজি হয়েছে। আমার তো মনে হচ্ছে এই তেল বিক্রি করে আমি রাতারাতি কোটিপতি হয়ে যাব, এত পরিমাণে তেল উঠছে। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন বা বুঝতেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন, আর এভাবে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। অবশেষে আমি কিন্তু তেলগুলা উঠিয়ে নিলাম। এত তেল দিয়ে রান্না করলে স্বাস্থ্যের জন্য ভালো না, আর এটা তো খাওয়া অসম্ভব হয়ে যাবে, এজন্য আমি তেলগুলো উঠিয়ে নিলাম। মুরগির চামড়াগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে এগুলাকে আমি উঠিয়ে নেব। আর এখানে আমি দুইটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, তো আমি একটু তেল দিয়ে আলু দুইটাও একদমই ভালোভাবে ভেজে নিতে হবে। অনেকেই কিন্তু মুরগির চামড়া ফেলে দেয়, আবার অনেকে মানে আয়োজন করে বাজার থেকে কিনে নিয়ে আসে, মুরগির চামড়া খেতে পছন্দ করে। তো আপনারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন, ট্রাই করে হ্যাঁ নিজেও খেতে পারেন, পরিবারের সবাইকে খাওয়াতে পারেন। আর নতুন কাউকে খাওয়ালে সে তো ভাববে যে সে বট ভাজি খাচ্ছে। তো এখানে আমি আবার সেমভাবে তেল দিয়ে পেঁয়াজ রসুনটা যে ভাজা ভাজা হয়ে গেছে, এখানে আদা রসুন বাটা, জিরা মশলা বাটা। আদা রসুন বাটা দেওয়ার একটু কারণ হচ্ছে মুরগির চামড়া বা মুরগি থেকে বাজে একটা স্মেল আসে এজন্য। আর আপনারা চাইলে আগে একটু লেবুর রস দিয়েও 5 থেকে 10 মিনিট রেখে দিতে পারেন। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে আমি চামড়াগুলো দিয়ে নিলাম। দিয়ে আরও 5 মিনিট ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত তেলটা না উঠে আসে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। এইভাবে রান্না করলে সারাদিন আপনি এটা ছাড়া আর কিছুই খেতে চাইবেন না। আর রুটি পরোটার সাথে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে, গরম ভাতের সাথে সাথে।
রুটি পরোটার সাথেও কিন্তু এটা অনেক ভালো লাগে। দেখছেন তেলগুলো কিন্তু একদমই উঠে চলে আসছে। কেউ কি দেখে বোঝার ক্ষমতা আছে যে এটা হচ্ছে ব্রয়লার মুরগির চামড়া ভাজি? আপনি যদি কাউকে না বলেন সে কিন্তু বুঝবে না।
আমি কিন্তু শেষে একটু ভাজা জিরার গুঁড়া দিছি, এতে ভালো একটা স্মেল আসবে। তো সবাই ভালো থাকবেন।